প্রিয় শিক্ষার্থী, অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যারা ইতিপূর্বেই এইচএসসি পরীক্ষায় বসে হঠাৎ করেই কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমাদের পরীক্ষা স্থগিত হয়ে যায়, তো আমাদের সবার মনে, আমাদের সবার অভিভাবক এবং শিক্ষার্থীদের মনে প্রশ্ন ছিল যে কবে নাগাদ আমাদের স্কুল কলেজ আবার খুলে দেবে, আবার কবে হচ্ছে আমাদের পরীক্ষাগুলো শুরু হবে। তো আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। ইতিপূর্বেই আমাদের শিক্ষা মন্ত্রণালয় বা বিভিন্ন বোর্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট, ওইখান থেকে আমাদের পরীক্ষা স্থগিতের যে সময়সূচি ছিল এই সময়সূচি দিয়ে দেওয়া হয়েছে। তো আর কথা না বাড়াই আমরা শুরু চলে যাই মূল ভিডিওতে। আর এর সাথে আপনাদের কাছে অনুরোধ করতে চাই যে যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ইফেক্টিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো শুরু করতে দেখেন, এখানে আমাদের <clears throat> মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে বলা হয়েছে ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দু হাজার চব্বিশ স্থগিত পরীক্ষার সময় সময়সূচি দেওয়া হয়েছে। এখানে এখানে বলা আছে সংশ্লিষ্ট সকলকে জানানো জানানো যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা দু হাজার চব্বিশের স্থগিতকৃত পরীক্ষাসমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে সময়গুলো বলা আছে কি, আমাদের সকল পরীক্ষাগুলো, সকল পরীক্ষা না, অর্থাৎ ম্যাক্সিমাম পরীক্ষাগুলোই সকাল দশটা থেকে হয়ে একটা পর্যন্ত চলবে। তো প্রথমেই দেওয়া আছে ভূগোল পরীক্ষা হবে, আর এই পরীক্ষা এর আগের পরীক্ষাগুলো আমাদের হয়ে গেছে। ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা শুরু হবে আপনার এগারো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আগস্ট মাসের এগারো তারিখ রোববার থেকে। এরপরে রসায়ন হবে বারো তারিখ, রসায়ন, ইসলাম, ইতিহাস এবং সংস্কৃতি, ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা এবং পারিবারিক জীবন প্রথম পত্র, এসব পরীক্ষাগুলো আমাদের এইভাবে চলে বোধহয় আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে হচ্ছে আমার আট নয় দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের আট তারিখে আমাদের পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি এর পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে কিছু নিয়ম আছে, এখানে কিছু নিয়ম বলা আছে, ওই নিয়মগুলো বলে দিব এবং আর কি কি দিক নির্দেশনা রয়েছে ওইগুলোও বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।